বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ ছোট একটি আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেই ছোট আলোচনাটি বুঝতে গেলে বড়, কিন্তু দৈর্ঘ্যভাবে ছোট। আচ্ছা, তো সেটি হলো দেখুন যে মানুষ অতিরিক্ত পাপ করে যখন নিজের বিবেকের ধাক্কা লাগে তখন সে পাপের তাড়না সে কাঁদে। আবার কেউ আছে জীবনে কোনো অভাব নেই, অনটন নেই, কোনো কিছু চাওয়া নেই, পাওয়া নেই, সেও আল্লাহর জন্যে কাঁদে। তার জীবনে তেমন কোনো পাপ নেই, তবুও সে কাঁদে। আবার কোনো ব্যক্তি আছে, সে তাকে কাঁদতে দেখা যায় না, তাকে কাঁদতে দেখা যায় না, কিন্তু তার ভিতরে আগুন, আগুন আছে তার ভিতরে। সে আগুনটি কিসের? সে আগুনটি হলো জগতে চলে ফেরে খায় স্বাভাবিকভাবে, কারোটা মেরে খায় না, কাউকে কষ্ট দেয় না, কারোর সাথে মিথ্যা বলে না, কিন্তু তার জীবনে দেখা গেছে সে না খেয়ে থাকবে, ঋণ করেনি, পারলে কাউকে সাহায্য করেছে, কারো ক্ষতি করেনি, কিন্তু সে আল্লাহর জন্য কখনো কাঁদতে দেখা যায়নি। তবে কি সে যদি কোথাও বসে থাকে তো এদিক সেদিক তাকায়, আর ভিতরে তার শরীরের মধ্যে কাঁপুনি ঝাঁকুনি একটি বিষয় দেখা যায়, কিন্তু তাকে চোখের জলে কখনো কাঁদতে দেখা যায়নি। যদিও কেঁদেছে, কিন্তু কেউ এটি প্রকাশ করে দেখেনি। তাহলে এই তিনটা স্তরের লোকের মধ্যে কোন স্তরের লোকটা খুবই ঊর্ধ্বে, এটি কিন্তু আপনারা বলবেন। দেখেন, একটি হলো মানুষের পৃথিবীতে চলাকালীন দুঃখ কষ্ট যন্ত্রণা বা অনেক পাপে তাপে মানুষ যখন বিবেক যখন জাগ্রত হয় ভিতরে, তখন সে কাঁদতে থাকে। আরেকজনের জীবনে কোনো কিছু চাওয়া নেই, পাওয়া নেই, সে মানুষের ক্ষতি করে না এবং যতটুকু পারে উপকার করার চেষ্টা করে, কিন্তু সে আল্লাহর কাছে কোনো কিছু চাওয়া পাওয়া নেই, তবু সে কেন কাঁদে? আরেকজনের কথা যে কি বললাম, তাকে কখনো কাঁদতে দেখা যায় না, কিন্তু স্বাভাবিক থাকে, কিন্তু এদিক সেদিক তাকায়, কোনো জায়গায় নীরব পেলে সে বসে যায়। আসলে এই তিনটা স্তরের লোকের মধ্যে আপনি আমি কোনটাকে কোন স্তরে নিয়ে যাব? দেখুন, যারা জীবনে বহু পাপ করেছে তারাই কিন্তু রহমান নামের দোহাই দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছে। আর রহমান নামে আল্লাহ ক্ষমা করে থাকেন। এই নামে ক্ষমা না করলে আল্লাহর নাম কলঙ্ক হয়, তাই এই নামে আল্লাহ ক্ষমা করে থাকেন। যাই হোক, আরও একটি বিষয় যে তার জীবনে তেমন কোনো চাওয়া পাওয়া নেই, সে তেমন একটা পাপও করেনি, সে কাঁদে আর কাঁদে।
এই লোকটা স্তরটা কি? এই লোকটার স্তর হলো, সে কখনো দেখা যায় যে ভালো একটা কিছু করতে গেলেও যদি একটু হোঁচট খায় তো ভাবে, না জানি আমার কি পাপ হয়ে গেল, না জানি আমার কি পাপ হয়ে গেল। সে আছে এই স্তরটায় যে আল্লাহ তাকে গুনাহ পাপ দেবে, এই স্তরটায় সে আছে। আরেকটা স্তর আছে, সে দুনিয়ায় থেকেই তার সাথে বিলীন হয়ে গেছে, দুনিয়াতে থেকেই সে তার সাথে বিলীন হয়ে গেছে, যে এত সাধনা করেছে যে জীবনের আগে পিছে হয়তো অনেক অনেক কেঁদেছে, কিন্তু এখনকার যে যে জীবনটা কাটাচ্ছে সে, তার মধ্যে চোখে পানি নেই, কিন্তু স্বাভাবিক থাকে, হাক মুখের মধ্যে হালকা বা মুচকি হাসি থাকে, কিন্তু সে কখনো কাঁদতে দেখা যায় না, আর যদিও কাঁদে সেটা কেউ দেখে না। তাহলে আমি বলবো কি, যে প্রথম স্তরের যে লোকটি, সেই লোকটি তো পাপের জন্যই কেঁদেছে, তার বিবেক জাগ্রত হয়েছে বলে। আরেকটি লোক দুনিয়া ও আখেরাত, আল্লাহর বেহেশত দুজক কোনো কিছু চাওয়া পাওয়া নেই, তারপরও সে কিন্তু কাঁদে, দুনিয়ার কোনো অভাবও নেই, তবু সে কাঁদে। সে কেন কাঁদে? তাকে পাইবার জন্য কাঁদে। আচ্ছা, তৃতীয় স্তরের যে লোকটি, তার মুখে মিষ্টি দেখা যায় সবসময়, যেমন মিষ্টি মুচকি হাসি দিয়ে থাকে, চাওয়া নেই পাওয়া নেই খাওয়া নেই, যেখানে রাত সেখানে কাত, কিন্তু তাকে কষ্ট দিলে তার কষ্ট লাগে না, কিন্তু সে নীরব যদি পায় তাহলে সেখানে বসে থাকে, আর এদিক সেদিক চায়, আর সেটা কি যেন দেখতে পায়, আর এমন কিছু দেখতে পায় কোনো এক ব্যক্তি তার পায়ে পড়ে আছে। বাবা, আপনি কি দেখতে পান? আপনি এদিক সেদিক তাকান, আপনি কারোটা খান না, আপনি কারো কাছে যান না, আপনি নীরব পেলে বসে থাকেন, আর বসে এদিক সেদিক তাকাতে থাকেন, কারোর সাথে কথাও বলেন না, কাঁদতেও দেখি না, হাসতেও দেখি না, এটা কি? তখন ভক্তিতে যখন সেই ব্যক্তিটি খুব প্রসন্ন হলো, তিনি তার ভক্তিতে, তখন তিনি বলল যে এসো এসো, আমি যে বসে আছি আমার সামনে দিয়ে, আমার হাতের নিচে দিয়ে তুমি তাকাও। তখন তাকিয়ে দেখতেছে হাজার হাজার ফেরেশতাদের, তাকিয়ে দেখতেছে বাম পাশে হাজার হাজার ফেরেশতা দেবতা, এবং ডান পাশে চেয়ে দেখে মক্কা মদিনা রাসূলের রওজা, বা রাসূল যে ছিলেন তিনি কোন রূপে কেমন ছিলেন দেখতে, তিনি কি দেখা যাচ্ছে। এবং তিনি উপর দিকে যখন তাকালেন তখন দেখতে পাচ্ছেন যে পৃথিবীর মানুষ যাকে নিরাকার বলে জানে, তিনি আকারধারী হয়ে সেই উপরে তাকে দেখা যাচ্ছে। তখন এই দৃশ্য দেখে কি হলো? সেই ব্যক্তিটি আত্মহারা হয়ে গেল আর বলল, খবরদার, এই কথা কাউকে বলবি না, যদি বলিস তাহলে তুই অনেক কিছুই হারাবি, কিন্তু যদি না বলিস, আল্লাহর কর্ম করিস, তাহলে তুই অনেক কিছুই পেয়ে যাবি, আর ধৈর্য ধরতে পারলে সে তুই অনেক বড় হয়ে যেতে পারবি। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি কি বোঝাতে চাইলাম ইনশাল্লাহ বুঝেছেন। আর ইনশাল্লাহ আমাদের এই জিনিসগুলো বুঝে চলতে হবে এবং মুর্শিদের, এবং যেহেতু মুর্শিদের কথা কোরআনেও এসেছে সূরা কাহাফের সতেরো নম্বর আয়াতে, নিশ্চয়ই আমাদের মুর্শিদ ধরতে হবে। তো মুর্শিদ ধরার পরে শুধু চলবে না যে মুর্শিদ কামেল হতে হবে, নিজকে চিনিয়ে দিতে হবে এবং সাধনা দিতে হবে। যে সাধনা, যে কর্ম আমল করলে আপনি আমি আল্লাহ পর্যন্ত পৌঁছে যাব। তবে হে সমস্ত জগতবাসী, জানি না আজকের এই আলোচনা আপনাদের কাছে কেমন লাগলো। তো অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যদি ফেসবুক হয় ফলো দিয়ে রাখবেন, যাতে করে পরে ভালো ভিডিও এনে দিতে পারি। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।